আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ শরীর রেখেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং শুকরিয়া। আল্লাহ রব্বুল আলামিন পনেরো পারার আট নম্বর পৃষ্ঠায় বলেন, নয় নম্বর পৃষ্ঠা বলেন, কুল জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। কুল জা আল হক, হে নবী আপনি বলে দিন যখন হক আগমন করবে, ওয়া যাহাকাল বাতিল, তখন বাতিল পালাবে। হক আগমন করবে, বাতিল তখন পালিয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর শুরু থেকে নিয়ে নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী রসুলদের প্রেরণ করার থেকে নিয়ে শেষ পর্যন্ত কত নবী দুনিয়ার ভিতরে আসছেন, তো তার ভিতরে হক ছিল, বাতিলও ছিল। হযরত মুসা আলী সালাতামের সময় বাতিল ছিল ফিরাউন। হযরত ইব্রাহিম আলাইহি সালাতামের সময় হক ছিল ইব্রাহিম আলাইহিস সালাম, বাতিল ছিল নমরুদ। হযরত মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, তার সময়ও তিনি হকের পথে মানুষকে ডেকেছেন, হকের পথে মানুষকে আহ্বান করেছেন। তখনও আবু জেহেল, উতবা, সাইবা, বাতিলরা, কাফের, মুশরিকরা তারা এরকম দুনিয়ায় তারা এরকম দিনের জন্য বাধা দিয়েছে। প্রিয় শ্রোতারা, আমি যে বিষয়টি আলোচনা করব সেটা হলো যে এই ষোলো বছর ধরে, পনেরো বছর ধরে আওয়ামী লীগের মানে হেডলাইন হলো এক নজরে আওয়ামী লীগ। অর্থাৎ দু হাজার নয় থেকে নিয়ে দু হাজার চব্বিশ পর্যন্ত সংক্ষিপ্ত একটা ইতিহাস, সংক্ষিপ্ত একটি মানে আওয়ামী লীগের যে কার্যক্রম সেটা আমি বলার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এক নম্বর কথা হলো দু হাজার নয় সালে পিলখানায় হত্যাকাণ্ড, বিডিআর সেনাবাহিনী, বিডিআর বাহিনীদেরকে, বিডিআর অফিসারদেরকে নির্মমভাবে হত্যা করেছিল এই স্বৈরাচারী সরকার দু হাজার নয় সালে। ওখান থেকে নয় সাল মর্মান্তিক হত্যাকাণ্ড, অনেক অফিসারদেরকে হত্যা করেছিল। দু হাজার নয় যাওয়ার পরে দু হাজার তেরোতে এসে আরেকটি হত্যাকাণ্ড যেটা দু হাজার তেরো সালে হয়েছিল, হিফাজতে ইসলাম, বাংলাদেশ হিফাজতে ইসলামের আলেম উলামা ছাত্র তোলাবা তাদেরকে এরকম নির্মমভাবে হত্যাকাণ্ড করেছিল।
হেফাজতে ইসলামের শান্তিপূর্ণ যে সমাবেশ, তারা কিন্তু রাজনৈতিক কোনো আন্দোলন করে নাই। তারা আন্দোলন করেছিল এটাই যে শান্তি প্রতিষ্ঠা হওয়া, রসুলের সম্মান যেন অক্ষুণ্ণ থাকে, রসুলের সম্মান যেন ঠিক থাকে, মর্যাদা ঠিক থাকে, এই জন্য তারা যে দাবিগুলো নিয়ে মাঠে নামছিল সেই দাবিকে নস্যাৎ করে দিয়ে এরকম শাপলা চত্বরে রক্তে রঞ্জিত করেছিল এই স্বৈরাচারী সরকার। দু হাজার তেরো সালের এটা ঘটনা চলে গেল। দু হাজার চোদ্দোতে এসে একক নির্বাচন, দু হাজার চোদ্দো এসে এই আওয়ামী লীগ সরকার একক নির্বাচন করেছিল। তারা অন্য বিরোধী দলদেরকে সাথে এরকমভাবে সেরকম নেওয়ার পরিবেশ করি নাই, তাদেরকে নিজেরাই নির্বাচন করে আবার নিজেরা প্রতিষ্ঠিত হয়ে গেল। বাকশাল কায়েম করেছিল তারা। দু হাজার চোদ্দোতে একক নির্বাচন, দু হাজার চোদ্দো যাওয়ার পরে দু হাজার আঠারোতে এসে ছাত্র যারা কোটা আন্দোলনকারীদের পরে নির্মম নির্যাতন, কোটা আন্দোলনকারী যে কোটা থাকবে না, এরকমভাবে কোটা বৈষম্য এটা থাকবে না, তারা ছাত্ররা দু হাজার আঠারোতে এসে কোটা আন্দোলন করেছিল, সেই আন্দোলনকারীদের ওপরে হামলা করেছিল দু হাজার আঠারোতে। আরও ঘটনা রয়েছে, এরা দু হাজার আঠারোতে এসে তারা আরেকটা যে ঘটাইছিল সেটা হলো নিরাপদ সড়ক আন্দোলনকারী যারা, অর্থাৎ সড়কটা নিরাপদ হোক, এই আন্দোলনকারীদেরকে নির্মমভাবে হত্যা, নির্মম নির্যাতন করেছিল দু হাজার আঠারোতে। দু হাজার আঠারোতে যারা রোডে মানুষ সুস্থভাবে চলাফেরা করুক, মানুষ সুন্দরভাবে রোড নিরাপদ থাকুক, এই আন্দোলন তাদেরকে সহ্য হয় না, তাদেরকে নস্যাৎ করে দিয়েছিল, নির্মম নির্যাতন করেছিল। দু হাজার আঠারোতে আবার একটি ঘটনা ঘটাইছিল, সেটা হলো যে গায়েবী ভোট, অর্থাৎ দিনের ভোট রাত্রে ব্যালট বক্স ব্যালট ভর্তি করে, বক্স ভর্তি করে তারা রাতে রাতে এই ভোট করেছিল। কত মানুষ ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে। মানুষ ভোট দিতে গিয়েছিল, ভোট যেতে কেন্দ্রে যাওয়ার পরে বলছে যে আপনার ভোট হয়ে গেছে, আপনি চলে যান। ভোট দেওয়ার অধিকারটুকু তারা কেড়ে নিয়েছিল এই স্বৈরাচারী সরকার, এই আওয়ামী লীগ সরকার। দু হাজার আঠারোতে এই যে তাদের গায়েবী ভোট, এই ভোট করে তারা আবার ক্ষমতায় আসছিল। তারপরে এই সেই সময় দু হাজার নয় থেকে নিয়ে চব্বিশ পর্যন্ত এগারো লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করেছিল।
আর যে পুলিশ প্রশাসনকে তারা নিজ ব্যক্তিগত কাজে, দলীয় কাজে ব্যবহার করেছিল। পুলিশরা আজকে দেখি বিভিন্ন সাক্ষাৎকারে বলতেছে যে আমাদেরকে যেভাবে চালানো হয়েছে আমরা সেইভাবে চলছিলাম, আমাদেরকে যারা অর্ডার করেছিল গুলি করার জন্য, অর্ডার করেছিল ধরে আনার জন্য, দু হাজার এই যে এগারো হাজার এগারো লক্ষ কোটি টাকা, এগারো লক্ষ কোটি টাকা, এগারো শত লক্ষ এগারো শত কোটি টাকা আত্মসাৎ করে পাচার করে দেশ থেকে তারা বিদেশে পাঠিয়েছিল। তারপরে পুলিশ প্রশাসনকে নিজ কাজে ব্যবহার, দলীয় কাজে ব্যবহার করেছিল। অন্য দলে বিরোধী দলেদের দলীয়দের গুম, হত্যা এবং আয়না ঘরে তাদেরকে বন্দি রাখছিল। এই নিরীহ মানুষদের উপর নির্যাতন, নিপীড়ন, এই সবথেকে বড় যেটা মানে ক্ষতির সম্মুখীন হয়েছিল সেটা হলো পুলিশ প্রশাসন এবং তাদেরকে বড় বড় অফিসারদেরকে তারা এমনভাবে লালন পালন, এমনভাবে তাদেরকে চালাইছিল, সাধারণ মানে কনস্টেবল তারা তাদের কাজে তাদের কথা মতো চলার কারণ না থাকলে চাকরির সমস্যা, চাকরি থাকবে না। তো তাদের সেই কাজে চলার কারণে আজকে পুলিশ বাহিনী মানুষের কাছে একটি ঘৃণিত পাত্র হয়ে গেছে। ঘৃণিত পাত্র হয়েছে এই কারণে যে নিরীহ মানুষদের উপরে নিপীড়ন, নির্যাতন, স্টিম রোলার তারা চালিয়েছিল। এই জন্য মানুষ পুলিশকে দেখে অনেক ঘৃণিত বা ঘৃণা করে। আরও অনেক সমস্যা, যে সমস্যাগুলো যে এই আর দু হাজার চব্বিশে এসে সব থেকে এই নির্যাতন সহ্য করতে করতে এসে দু হাজার চব্বিশে এসে মানুষ যখন ছাত্র আন্দোলন রোডে নামছিল, যে ছাত্র আন্দোলনকারীদেরকে গণহত্যা, দু হাজার চব্বিশে এমন ঘটনা ঘটাইছে যে ছাত্রদেরকে গণহত্যা করেছিল। কি কারণে? একটাই দাবি ছিল যে তারা এই স্বৈরাচারী সরকারের পতন এবং কোটা আন্দোলন বিরোধী আন্দোলন শুরু করে সেখান থেকে নিয়ে এক মাস পর্যন্ত দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে এই স্বৈরাচারী সরকার, জালেম সরকার, সে নিজ দেশ থেকে পদত্যাগ করে পালিয়ে হেলিকপ্টার যোগে দিল্লিতে, ভারতে যেয়ে সে মানে আশ্রয় নিয়েছে। তো এই যে আন্দোলন, পদে পদে আন্দোলন, ক্ষণে ক্ষণে আন্দোলন, এই আন্দোলনগুলো রূপরেখা নিতে নিতে আন্দোলনগুলো করতে করতে শেষ সময় সে একটা চূড়ান্ত সফলতা, অর্থাৎ নতুন করে স্বাধীনতা মানুষ পেয়েছে। মানুষ দু হাজার নয় থেকে নিয়ে চব্বিশ পর্যন্ত, চব্বিশের চব্বিশ সাল পর্যন্ত মানুষ স্বাধীনতা কী জিনিস তা ছিল না। পরাধীনতা একটা গোলামের জঞ্জিরের ভিতরে, বেড়ি পরানোর ভিতরে, খুব কষ্টের ভিতরে জীবনযাপন, কোনো অধিকার তাদের ছিল না। আরেকটা কাজ কি করেছিল, তাদের বাক স্বাধীনতাকে কেড়ে নেওয়া হয়েছিল।
এই দু হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত বাক স্বাধীনতা, প্রত্যেক মানুষের যে একটা বাক স্বাধীনতা রয়েছে, কিছু বলার স্বাধীনতা রয়েছে, যে দাবি দাবার স্বাধীনতা রয়েছে। আমি একজন বাংলাদেশের নাগরিক, আমারও স্বাধীনতা রয়েছে। আপনি একজন বাংলাদেশের নাগরিক, আপনারও স্বাধীনতা রয়েছে। সেই বাক স্বাধীনতাকে এই আওয়ামী সরকার, এই জালেম সরকার, স্বৈরাচারী সরকার তারা কেড়ে নিয়েছে। বাংলাদেশের স্বাধীন দেশ, রক্ত দিয়ে মানুষ কত কষ্ট করে নয় মাস ধরে যুদ্ধ করে স্বাধীনতা আনার পরে সেই দেশে স্বাধীনতা বলতে কোনো কিছুই নাই। নতুন করে দেশ স্বাধীন হওয়া একটা সকলে এখন আনন্দিত এবং উৎফুল্লিত যে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন হয়েছে। তো উনিশশো একাত্তর সালে স্বাধীনতা হয়েছিল, অনেক মানুষ সেই স্বাধীনতা দেখে নাই। আর আজকে চব্বিশ সালে একটা স্বাধীনতা পেয়েছে মানুষ, স্বাধীনতা নতুন করে স্বাধীনতা অর্জন হয়েছে। মানুষের কোনো অধিকার ছিল না, কোনো কথা বলার অধিকার ছিল না, মানুষ ছিল জিম্মির মতো। সেই জিম্মির শৃঙ্খল ভেঙে চুরে একটা স্বাধীন একটা পর্যায়ে মানুষ চলে আসছে। তো এই সামান্য একটু ইতিহাস ধরে তুললাম দু হাজার নয় থেকে নিয়ে চব্বিশ সাল পর্যন্ত। আরও অনেক ঘটনা এর সাথে রয়েছে। আয়না ঘর নামে একটা ঘর আপনারা শুনছেন, সেই ঘরে মানুষদেরকে কেউ যদি মানে কোনো দাবি নিয়ে আন্দোলনের নামে তাদেরকে ধরে এনে আয়না ঘরে রাখা হতো। সে আয়না ঘরে কত মানুষ ঠুকে ঠুকে বারো বছর দশ বছর পর্যন্ত সেখানে কষ্টে আজাব ভোগ করে আসতেছিল। তো সেই এই মানে শাসন, এই দুঃশাসন, এই নিরীহ মানুষের উপর অত্যাচার নির্যাতন, এটা আজকে মানুষ তার প্রতিফল একটাই কারণ ছাত্র সমাজের দ্বারা এটা উন্মোচিত হয়েছে এবং এর বেড়া ভেঙেছে ছাত্র আন্দোলনের দ্বারা। আল্লাহ তাআলা তাদেরকে, যারা ছাত্র আন্দোলনে শহীদ হয়ে গেছেন, আবু সাইদ সহ কত শত শত মানুষ জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, বুকে রক্ত তাজা রক্ত ঢেলে দিয়েছেন, তাদের জন্য মাগফিরাতের দোয়া করি। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।